আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি মাছ ভর্তা করব। এটা হচ্ছে সেই ঐতিহাসিক মাছ পাংগাস মাছ। এটা ভর্তা খাইতেও ভালো লাগে, যে কোনো কিছু খাইতেও ভালো লাগে, কারণ কাটা নাই। তো এই জন্য আমি দুইটা চাকা আর হচ্ছে একটা লেঞ্জা নিয়েছিলাম ভর্তা করার জন্য। লবণ আর হলুদ মেখে রাখছিলাম কিছুক্ষণ। এরপর আমি এর মধ্যে হচ্ছে হলুদ, লবণ এগুলো অ্যাড করে দিব, গুঁড়া মরিচ অ্যাড করে দিব, তাতে এর স্মেলটা না থাকে বা বাজে স্মেল না আসে। অনেকে আছে এটা খাইতে পারে না, এভাবে খাইলে লেবু দিলে আসলে আর কোনো স্মেল থাকে না, এটা একদম পারফেক্ট হয়ে যায়। এটাকে আমি হলুদ আর লবণ আর এভাবে হচ্ছে দিয়ে চুলায় হচ্ছে সিদ্ধ করে নেব। যেহেতু কাটা থাকে না, সো এটা রান্না করতে আসলে বেশি সময় লাগে না। এটা আমার প্রায় হয়ে গেছে। এটাকে আমি যতগুলা কাটা আছে ওটাকে হচ্ছে আমি চেঞ্জ করে নিব, ওগুলা ফেলে দিচ্ছি। খুব সহজে এটা রান্না করা যায়। আমরা আসলে কত সহজে রান্না করা যায় সেগুলো আসলে খুঁজতে থাকি। এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। আমাদের হাতে সময় কম থাকে, সো অল্প সময়ের মধ্যে বেটার আইটেম কী কী করা যায় সেটা হচ্ছে আমরা চিন্তা করি। আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে হচ্ছে একটু পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে সব কিছু দিয়েছিলাম বাটা মশলাগুলো, যাতে এটা এটার মধ্যে কোনো ব্যাড স্মেল বা অন্যরকম না লাগে। এটা একদম রান্না টাইপেরই করতেছিলাম, তাতে হচ্ছে সবাই খাইতে পারি। মাছ ভর্তাটা কিন্তু আসলেই অনেক মজার খাবার। এরপরে বাকি সবগুলোকে আমি কষিয়ে নিচ্ছিলাম। এটাকে খুব ভালোভাবে কষিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, সসের গুঁড়া বা জিরার গুঁড়া প্রত্যেকটা আইটেমই দিয়েছিলাম যেভাবে মাছ রান্না করা হয়, যাতে কোনো প্রকারের স্মেল না আসে, যাতে খাইতে কোনো সমস্যা না হয়। আর লেবু দিয়ে রাখলেই মাছের স্মেল, খারাপ স্মেলটা চলে যায়। পাঙ্গাস মাছ সস্তা বলে আসলে অনেকে খায় না, বা আসলে যে খায় সে তো একদম অমৃত করে খায়, আর যে খায় না সে আসলে খায় না। অনেকে আছে ইলিশ মাছের স্মেল সহ্য করতে পারে না, ইলিশ মাছ খায় না। সো এক একজনের কাছে এক এক আইটেমটা হচ্ছে ভাল লাগে বা একটু কমফোর্টেবল হয়। আমার কাছে মাছ আইটেমের মধ্যে প্রত্যেকটা মাছই ভালো লাগে, কোনো মাছই আমি বাদ দিই না বা প্রত্যেকটা মাছই আমি খাই। যেহেতু আমরা ব্যাচেলর গরিব, সো আমাদের এই রেগুলার মাছ পাঙাশ, তেলাপিয়া, তারপরে হচ্ছে রুই, কাতলা, মৃগেল, এগুলো হচ্ছে আমরা রেগুলার খাই। ওই বোয়াল বা ইলিশ এগুলো আসলে আমরা কিনতে যাই না, গেলেও অনেক বেশি দাম থাকে। আর গোস্ত খাওয়া হয় মাঝে মধ্যে, এই তো। আর ডিম তো আছে এই রেগুলার খাবার ব্যাচেলরদের জন্য। এরপর আমি মাছটাকে দিয়ে দিলাম, কাটা ছাড়া, কাটা পরিষ্কার করা মাছটাকে ভালোভাবে দিয়ে মিক্সড করে নিচ্ছিলাম। যে কোনো মাছকে এইভাবে হচ্ছে ভর্তা করলে আসলে মজা লাগে। কেউ চাইলে হচ্ছে রুই মাছ অথবা যে কোনো প্রকারের মাছ নিয়ে কাটা ছাড়িয়ে এইভাবে হচ্ছে করতে পারে। যারা মাছ খায় না তারাও হচ্ছে এটা এভাবে করলে খেতে চাইবে। আরও বেশি মশলা বা আরও বেশি কিছু অ্যাড করা যায়, কিন্তু যেহেতু বেশি মশলা খাওয়া ভালো না, সেহেতু লাইটভাবেই হচ্ছে আমি ভর্তা করতেছিলাম। অনেকে আছে এই, এই মশলাগুলো দেয় না, আর জাস্ট পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নেয়, কিন্তু জাস্ট স্মেল যাতে না আসে সেজন্য আমি এই মশলাগুলো অ্যাড করেছিলাম।
খেতে আসলে দারুণ। আমরা কোনো কিছুতে সাকসেসফুল না হলেও আনসাকসেসফুল হয় না, হয়তো বা দশের মধ্যে নয় থাকে। মানে প্রত্যেকটা আইটেমই আসলে মজা হয়ে যায়, হাতের কাছে যা থাকে সবগুলো দিয়ে দিয়ে মজা হয়ে যায়। আসলে কিছু বলার থাকে না, এমনি মজা হয়ে যায়। যদি কেউ বলে যে না খারাপ লাগবে, আমি অবশ্যই তাকে দাওয়াত দিব। এরপর হচ্ছে তাকে রান্না করে খাওয়াবো, সমস্যা নাই। এরপর এটাকে আমি ভালোভাবে পোড়া পোড়া, মানে পোড়া পোড়া না, মানে ভালোভাবে রান্না করতেছিলাম, যাতে হচ্ছে একটু এর পানিটা শেষ হয়ে যায় বা শেষ হয়ে যায়। আমার প্রায় রান্না কমপ্লিট। একদম ধীরে সুস্থে এটা রান্না করতেছিলাম আমি। আর রান্নার মধ্যে হচ্ছে মনোযোগ থাকলে সেই রান্নাটা বেশি মজা লাগে খাইতে, আমি যতটুকু দেখতে পারলাম বা বুঝতে পারলাম। মনোযোগ দিয়ে রান্না করলে যে কোনোই রান্নাই ভালো লাগে। এরপর একটা স্পেশাল মশলা দিলাম, সেটা হচ্ছে জিরা, তারপরে হচ্ছে তেজপাতা, সবগুলো আমি ভেজে ভেজে বাটছিলাম পাটাতে। এরপরে হচ্ছে ওই মশলাটা দিলাম। এর এই মশলা দেওয়ার ফলে আরও বেশি মানে টেস্টি চলে আসছে। জিরা দেখবেন একটু ভাজলে কি সুন্দর ঘ্রাণ চলে আসে। সো এইটাকে আমি নিজে পাটায় বেটে হচ্ছে মশলা করেছিলাম, সেটা দিয়ে দিলাম। যার ফলে এটার স্মেলটা একদম দারুণ হয়েছিল। আমরা চেটেপুটে আসলে এটা খেয়েছিলাম। আমি আসলে কাঁটাওয়ালা মাছ তেমন পছন্দ করি না, কারণ আমার কাঁটা বিঁধবেই। সো আমি আমার দুইবার কাঁটা বিঁধছে, যেটা এক সপ্তাহ পর্যন্ত ছিল। এরপর হোমিওপ্যাথি খাওয়ার পরে হচ্ছে কাঁটা ছুটে গেছে। সো কাঁটাওয়ালা মাছ আমি বেশি পরিমাণে অ্যাভয়েড করি। এই যে এইরকম মাছ প্লাস বোয়াল প্লাস দেশি মাগুর, এগুলো বেশি খাই। কই, ট্যাংরা এগুলো বেশি অ্যাভয়েড করি আমি। রুই মাছটা অ্যাভয়েড করি, করলেও ওই পেটির মাছগুলো হচ্ছে আমি খাই। এই তো আমার ফাইনাল আউটপুট, অনেক মজা ছিল। আসসালামু আলাইকুম।